প্রিয় ভিউয়ার্স, প্রশিক্ষণার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে মহিলা প্রশিক্ষণার্থী ভর্তি বিজ্ঞপ্তি 2024। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন ট্রেডে কী কী প্রশিক্ষণ নিতে পারবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কতটি আসন রয়েছে, কতদিন প্রশিক্ষণ দেওয়া হবে, কোথায় প্রশিক্ষণ দিতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদনে কী কী কাগজপত্র প্রয়োজন, কত টাকা ভাতা দেওয়া হবে, আবাসিক সুবিধা আছে কিনা, থাকা খাওয়ার সুবিধা আছে কিনা, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। এবং এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখবেন সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা হস্তশিল্প ও কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, মহিলা বিষয়ক অধিদপ্তর, দিনাজপুর। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ৮/৯/২০২৪। মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়নের লক্ষ্যে দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণের জন্য কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত মহিলা বিষয়ক অধিদপ্তরাধীন মহিলা হস্তশিল্প কৃষি প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর নির্বর্ণিত ট্রেডে ভর্তি নিমিত্তে আগ্রহী মহিলাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমি দিনাজপুরের জেলার যে বিজ্ঞপ্তিটি সেটি আমি শেয়ার করছি। এভাবে প্রত্যেকটি জেলায় এমনকি উপজেলায়ও হস্তশিল্প কৃষি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। আপনি যে এলাকারই হন না কেন, আপনার উপজেলায় এবং জেলায় গিয়ে মহিলা বিষয়ক যে অধিদপ্তর অফিস রয়েছে সে অফিসে গিয়ে আপনি যোগাযোগ করে এই ট্রেডে আপনি ভর্তি হতে পারবেন। তো শুধুমাত্র আমি দিনাজপুর বিজ্ঞপ্তিটা শেয়ার করছি এবং বাকি তথ্য আপনারা যে জেলার তথ্য সেই জেলায় গিয়ে আপনারা তথ্য খোঁজ নিয়ে ভর্তি হতে পারবেন। তো এটি সময়ের এখানে যে টাইম দেওয়া হয়েছে এ টাইমে আপনার ওই আপনার জেলার টাইম নাও মিলতে পারে, সেটা পরবর্তীতে টাইমে হতে পারে, কিন্তু আপনি যোগাযোগ রেখে ভর্তি হতে পারবেন। প্রশিক্ষণ কেন্দ্রের নাম হচ্ছে মহিলা হস্তশিল্প ও কৃষি প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর। এখানে প্রশিক্ষণের ট্রেড কোর্সের নাম হচ্ছে আধুনিক গার্মেন্টস, দর্জি বিজ্ঞান এবং বেসিক কম্পিউটার, এই তিনটি ক্যাটাগরিতে ভর্তি করানো হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গার্মেন্টস ট্রেডে অষ্টম শ্রেণী, দর্জি বিজ্ঞানে অষ্টম শ্রেণী এবং বেসিক কম্পিউটারে এসএসসি পাস হতে হবে। আসন সংখ্যা হচ্ছে আধুনিক গার্মেন্টস ট্রেডে 20 জন, দর্জি বিজ্ঞানে 30 জন এবং বেসিক কম্পিউটারে 10 জন। প্রশিক্ষণ মেয়াদ হচ্ছে 3 মাস, অর্থাৎ 360 ঘন্টা এবং সম্পূর্ণ আবাসিক। আবাসিক কথার অর্থ হলো আপনাকে ওই প্রতিষ্ঠানে থেকে আপনাকে শিখতে হবে, অর্থাৎ আপনি বাড়ি থেকে আসা যাওয়া করে এটা শেখা যাবে না। এটা সম্পূর্ণ আবাসিক, আপনাকে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। ভর্তির পরীক্ষার তারিখ হচ্ছে ১/১০/২০২৪ রোজ মঙ্গলবার পরীক্ষা অনুষ্ঠিত হবে।
দরখাস্ত ভর্তি সংক্রান্ত নিয়মাবলী নিম্নরূপ। প্রার্থীর বয়স হচ্ছে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। নির্বাচনের বিষয় অবিবাহিত, তালাকপ্রাপ্ত, স্বামী নাই এবং মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। সকলে 1 ঘন্টা ও বিকেলে 1 ঘন্টা মোট 2 ঘন্টা কৃষি বিভিন্ন বিষয়ে হাতে কলমে বাস্তব প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং কেন্দ্রের পরিচালিত নিয়মকানুন মেনে চলতে হবে। না চললে প্রয়োজনে প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ হতে বহিষ্কার করা হবে। অধ্যয়নরত ছাত্রী বা চাকরিরত মহিলাদেরকে ভর্তি করা হবে না। কোনো ছোঁয়াচে বা সংক্রামক রোগাক্রান্ত অথবা অন্তঃসত্ত্বা মহিলাদের আবেদন করার প্রয়োজন নেই। নিজের নাম, পিতা, স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, সাক্ষাৎ প্রার্থী একজনের নাম ও সম্পর্কে যথাযথ যোগাযোগের স্বার্থে ফোন, মোবাইল নম্বর যদি থাকে উল্লেখপূর্বক সাদা কাগজে সংশ্লিষ্ট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার বরাবরে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, 2টি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদপত্র জমা দিতে হবে। এই নাগরিকত্ব সনদ হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সার্টিফিকেট যেটাকে বলা হয়। জেলা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার সুপারিশপ্রাপ্ত আবেদনকারীকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার উপজেলা যে মহিলা বিষয়ক কর্মকর্তা রয়েছে তার সুপারিশপত্র যদি আপনি আবেদনপত্র দাখিল করেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। একজন প্রশিক্ষণার্থী বর্ণিত একটি ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 30/9/2024। অফিস চলাকালীন সময় পর্যন্ত 1/10/2024 তারিখ সকাল 10 ঘটিকার মধ্যে সংশ্লিষ্ট কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য বলা হলো। অর্থাৎ আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 30/9 এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 1/10 সকাল 10টায়। ভর্তি পরীক্ষা 1/10/2024 রোজ মঙ্গলবার সকাল 11 ঘটিকায় সংশ্লিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো আলাদা কার্ড ইস্যু করা হবে না। নির্বাচিত প্রশিক্ষণার্থীর ভর্তি এবং ওই দিন হতেই হোস্টেলে অবস্থান করতে হবে। প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে আনতে হবে। প্রয়োজনে যোগাযোগ, অর্থাৎ এখানে 3টি ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার তথ্য জানতে পারবেন। 01712831698। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রশিক্ষণার্থীদের সুযোগ সুবিধা, প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের মূল্যায়নের ভিত্তিতে সনদপত্র প্রদান করা হবে। আবাসিক সুবিধাপ্রাপ্ত প্রশিক্ষণার্থীদেরকে বিনামূল্যে 3 বেলা খাদ্য, হোস্টেল থাকার সুযোগ প্রদান করা হবে এবং প্রশিক্ষণ শেষে আবাসিক সকল প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। স্বাক্ষরিত মোহাম্মদ মাহফুজ রেজা, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, মহিলা হস্তশিল্প কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, মহিলা বিষয়ক অধিদপ্তর, দিনাজপুর। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিকে আপনারা বুঝলেন যাদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে যে সকল বেকার নারী, তালাকপ্রাপ্ত বা স্বামী নেই, অর্থাৎ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা এই প্রশিক্ষণটি নিয়ে আপনারা বিভিন্ন ধরনের কর্মসংস্থান তৈরি করতে পারবেন। এছাড়াও গার্মেন্টস বিষয়ে আপনারা জর্ডানে যেতে পারবেন। এছাড়াও শিখে নিজে একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারবেন, নিজে নিজে ব্যবসা শুরু করতে পারবেন এবং সেই ধরনের কৃষি প্রশিক্ষণ এখানে দেওয়া হয়ে থাকে। তো এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখবেন, আপনারা দেখার জন্য বাংলাদেশ প্রতিদিন যে পত্রিকাটি রয়েছে মঙ্গলবার 10ই সেপ্টেম্বর 2024 তারিখের পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারবেন। এছাড়াও উপপরিচালকের কার্যালয় মহিলা বিষয়ক অধিদপ্তর দিনাজপুরের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েও আপনারা এই তথ্য জানতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এছাড়াও অন্যান্য যে জেলা রয়েছে সেই জেলায় গিয়েও এই প্রশিক্ষণের কার্যক্রম এখানে অর্থাৎ প্রশিক্ষণ শেখানো হয়। সেখানে আপনার জেলা অনুযায়ী আপনার জেলা কার্যালয় অর্থাৎ মহিলা বিষয়ক অধিদপ্তর যে কার্যালয় রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করে আপনার তথ্য জেনে ভর্তি হতে পারবেন। তো এভাবে যদি নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।